আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল সাহেবের সাথে ওনার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে বৈঠকি কথা নামে একটা পর্ব তিনি পরিচালনা করেন। সেখানে তিনি bnp নেতা, শীর্ষ পর্যায়ের নেতা, BNP র ভাইস চেয়ারম্যান ফজলুর রহমান, ওনাকে নিয়ে আসছিল। উনি কিছু কথা বলেছে। উনি কিছু কথা বলেছে, তো কথাগুলো আপনাদের শোনাই। শুনুন।
এমনি 5ই আগস্টের ব্যাপারে এই সরকারের ইয়াং ছেলেপেলেরা মারাত্মক মুনাফিকি করেছে এবং এটাকে আমি এখন বলি এটা বাটপারি করেছে দেশের মানুষের সাথে, প্রতারণা।
কোনটা মুনাফিক? কোনটা মুনাফিক?
5ই আগস্টে তারা যে কথা বললে মানুষকে তাদের সঙ্গে নিছে, মানুষ হাজারে হাজারে জীবন দিছে, আহত হয়েছে, ছাত্র জনতা যে কারণে গেছে, যে কথার উপরে। আর এখন তারা যে কথা বলছে, যে আন্দোলনের প্রেক্ষাপটে তারা যা করতে চায়, যেমন তারা বলতেছে ইসলামিক ছাত্র শিবির ছিল ওই আন্দোলনের ভ্যানগার্ড, যেমন তারা এখন বলতেছে যে Bangladesh এর সংবিধান 72 সনে যেটা হলো এটা আমরা কবরে দেয়া দিব, যেমন তারা Bangladesh এর সমস্ত আগে বলছে শেখ মুজিবকে অপ্রাসঙ্গিক করে ফেলবো, এখন আবার নতুন করে বলতেছে জিয়াকেও আমরা রাখবো না, জিয়াবাদও আমরা চাই না। এই কথাগুলো যদি তারা আগে বলতো তাহলে দেখা যেত কত মানুষ এই আন্দোলনে যায় এবং যাইতো কিনা। আমি যদি যাইতাম, আমি যে রিস্ক নিয়ে কাজ করেছি, আপনি যে রিস্ক নিয়ে কাজ করেছেন, আমরা তখন ভাবতাম কাজটা আমরা করব কিনা, আর গেলে এখন তাদের সাথেই থাকতাম। এটা আমার কাছে মনে হয় তারা Bangladesh এর মানুষের প্রতারণা করছে, এটা Bangladesh এর মানুষের সঙ্গে একটা প্রতারণা হয়েছে।
হ্যাঁ, ওনার কথাগুলো ছিল এরকম যে 5ই আগস্টের পর ছাত্ররা দেশের জনগণের সাথে বেইমানি করেছে, প্রতারণা করেছে, দেশের জনগণের সাথে প্রতারণা করেছে। আর আরেকটা কথা বলেছে যে 5 আগস্টের পর মুজিববাদকে অপ্রাসঙ্গিক করেছে এবং তারা এখন জিয়াবাদকেও অপ্রাসঙ্গিক বলছে। শুনুন, কথা হলো আমরা একটা আদর্শ গ্রহণ করি, কোনো মহান ব্যক্তির আদর্শ গ্রহণ করি। যদি তার মতাদর্শে গ্রহণযোগ্য কিছু থাকে সেটা আমরা গ্রহণ করি, এটাই বাস্তব। কিন্তু যদি সেটা গ্রহণ করতে গিয়ে আমাদের দেশে একটা এমন কিছু কালচার আসে যেটা দেশের মানুষের জন্য ক্ষতি বয়ে আনে, সেটা আমরা কখনোই গ্রহণ করব না, সেটা পরিহার করব। এটাই হলো একটা নীতি। তো মুজিববাদকে এখানে অপ্রাসঙ্গিক করার, মুজিববাদ বা যে কোনো মানে বাদ আছে, মুজিববাদ বলেন, জিয়াবাদ বলেন, যাই বলেন, তারা আমরা এটা গ্রহণ করব না এজন্যই যে তাদের থেকে আমরা কিছু যদি ভালো পেয়েছি, এখন একজনকে গ্রহণ করতে গিয়ে আরেকজনকে বাদ দিতে গেলে আমরা দেখা যায় যে ভালো কিছু পাচ্ছি না। মুজিববাদ, শেখ মুজিবুর রহমান সাহেব 1971 সালে অবদান রেখেছে, এটা অনস্বীকার্য, এটা মানতেই হবে। মেজর জিয়াউর রহমান সাহেব Bangladesh এর উন্নয়নের জন্য অগ্রণী ভূমিকা রেখেছে, মানতে হবে। এটা কেউ এটাকে অপ্রাসঙ্গিক বলতে পারে না, এটা সত্য। সত্যকে এখানে কেউ ঢেকে রাখতে পারবে না। কিন্তু আপনি যখন মুজিববাদ বা জিয়াবাদ নিয়ে যখন দুর্নীতি করবেন, চাঁদাবাজ করবেন, এই চাঁদাবাজি করবেন, তখন এটা কে দেখবে? আপনার জনগণ, আপনার দলের যে নেতাকর্মীরা চাঁদাবাজি করছে, এটা আপনার চোখে লাগে না? এই জিয়াবাদ, মুজিববাদ, এটাই মানে তারা অপ্রাসঙ্গিক করছে, এটা আপনার চোখে লাগছে? তখন আপনার নীতিটা কোথায় থাকছে? যখন আপনার নেতাকর্মীরা, আপনার দলের নেতাকর্মীরা চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, তখন তো আপনারা মুখে কুলুপ ধরেন। কয়টা ইয়া করছেন, বিচার করেছেন, কয়জন নেতাকে আপনারা বহিষ্কার করেছেন? শুধু বহিষ্কার করে কি হবে? তাদের গ্রেপ্তার করেছেন, গ্রেপ্তার করতে বলেছেন? শুধু এই বহিষ্কারে কি সব সমস্যা সমাধান? এখন বহিষ্কার করলেন, কিছুদিন পর আবার কিন্তু আপনার দলে আপনি তাকে নিয়োগ দেবেন, এটা তো স্বাভাবিক। আপনারা তো সবাই চেনে। রাজনীতি, Bangladesh এর রাজনীতি নিকৃষ্ট একটা রাজনীতি, যেটা বর্তমান ছাত্র সমাজ এটা পরিহার করে নতুন ধারার একটা রাজনীতি আনতে চাই, যেখানে কোনো বৈষম্য থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো টেন্ডারবাজি থাকবে না। তারপরে উনি আরও কিছু কথা বলেছেন, সেগুলো শোনাই, শুনুন আপনারা।
এসব ছেলেপেলেরা কি জানে? কিছুই জানে না এরা, কিছুই জানে না। আমি এদের যে ইতিহাস নিছি, সেই ইতিহাস বলে তো অবাক হবে তারা। একদিন তো ইতিহাস আমি না বললে আমি বলবো না, কারণ সন্তানের ইতিহাস বাবারা ওইভাবে বলে না। আমি এদের যে ইতিহাস জানতেছি, তাদের বাড়ি ঘর, অমুক তমুক, পুরুষ পূর্বপুরুষ, এগুলা যা জানতেছি, তাদের জনপ্রিয়তা যার যার এলাকাতে, এরা যে কি বলে, আল্লাহ এই গজব কেন এই দেশের মানুষের উপরে দিল আমি বুঝতে পারি না। এরা সারা দিন বেয়াদবের মতো কথা বলে, কথা বলবে সন্তান পিতার সঙ্গে, সব পিতার বিরুদ্ধে বিদ্রোহ করবে।
কিন্তু সংস্কৃতির সীমা লঙ্ঘন করবে না। তারা কিন্তু সীমা লঙ্ঘন করতেছে।
এখানে উনি কথাগুলো বলেছেন এরকম যে এই জেনারেশনটা বেয়াদব বা শিক্ষার্থীরা বেয়াদবের মতো কথা বলছে। বেয়াদব মানে এই ভাষাটা তিনি ব্যবহার করেছেন। তিনি এই থেকে বোঝাতে চাইছেন যে এই প্রজন্মটা বড়দের সম্মান করতে জানে না, বড়দের সম্মান করতে জানে না। আচ্ছা, আপনি কয়বার অসম্মানিত হয়েছেন? আপনি গ্রামে গঞ্জে ঘুরে বেড়ান, ঘুরে দেখেন কয়বার মুরব্বী কতটি মানুষ অসম্মানিত হয়েছে। আপনি যদি টেন্ডারবাজি করেন, চাঁদাবাজি করেন, সেখানে তো আপনি অসম্মানিত হবেন। আপনি অসম্মানিত হওয়ার মতো কিছু যদি করেন, তাহলে আপনি কিন্তু ঠিক অসম্মানিত হবেন। আর তিনি আর একটা কথা বলেছেন এখানে যে এই ছাত্ররা কিচ্ছু জানে না, তারা রাজনীতি সম্পর্কে কিচ্ছু জানে না বা দেশ সম্পর্কে মানে কোনো জ্ঞান রাখে না রাজনীতি সম্পর্কে। আচ্ছা, আপনি এরকম বয়সে কতটুকু রাজনৈতিক জ্ঞান রাখছেন? আপনার এ বয়সে আপনি কি করেছেন? উল্লেখযোগ্য কিছু দেখান। আমরা তো মনে করি বিশেষ করে ছাত্র দল এবং ছাত্রলীগ যারা যারা পূর্বে করেছে তারা ভালো কিছু করে না, তাদের ইতিহাস কিন্তু খুব একটা ভালো না। দেখেন আপনাদের পূর্ব ইতিহাস কেমন, তারপর অন্য কেন কথা বলতে আসেন। আর এখন বর্তমান যে সমন্বয়ক যারা আছে তাদের যতটুকু রাজনৈতিক জ্ঞান আছে, আমার মনে হয় না যে কম আছে, তারা ভালোই বুঝে। রাজনৈতিক জ্ঞান যদি না থাকতো, এরকম একটা স্বৈরাচারকে যে 15-16 বছর থেকে একটা দেশকে একটা ক্ষমতা আঁকড়ে ধরে আছে, হ্যাঁ, এরকম একটা পরিস্থিতিকে মোকাবেলা করার মতো ক্ষমতা না থাকলে তারা কিন্তু এখানে দাঁড়াতে পারতো না। তারা এটাকে মোকাবেলা করেছে, তার মানেই তাদের রাজনৈতিক এবং সব ধরনের জ্ঞান আছে এবং তারা সব কিছুই বোঝে। হ্যাঁ, আর আপনি যে ইতিহাস ইতিহাস করছেন না, এরা ইতিহাস ভালো জানে, কিন্তু আপনার ইতিহাসকে বিকৃত করেছেন এভাবেই। হ্যাঁ, যুগে যুগে আপনার ইতিহাস বিক্রি করেছেন, বিকৃত করেছেন। আর এরকম কিছু কাণ্ডারি দেশের সুসন্তান, সূর্য সন্তানগুলো এসেই এই পতাকা ধরেছে এবং দেশকে আবার নতুন দিগন্তে নিয়ে গেছে। তিনি আরও কিছু বলেছেন, সেটাও শুনে আসুন।
তারা কিন্তু সীমা লঙ্ঘন করতেছে। আমি একটু আগেও বলছি যে ঈদের দিন আমার 1 বছরের বড় ভাই যে, তাকেও আমি সালাম করি, নামাজ পড়ি সালাম করি বড় ভাইকে সালাম করি।
এটা তো আমাদের বাঙালি কালচার।
এটা কালচার। একজন মুরব্বী রাস্তা দিয়ে হাইটে যেতেছে, আমার চেয়ে 10, আমি চেয়ারে বসে আছি, এমনি উঠে যাই মুরব্বীরা দেখলেই সিগারেটটা লুকায় ফেলি।
আমি সুপ্রিম কোর্টে ওকালতি করি প্রায় 50 বছর, 50 বছরই প্রায় হয়ে গেছে সুপ্রিম কোর্টে ওকালতি করি। এই জজ কোর্ট মিল্লা টোটাল প্রায় 48 বছর হয়েছে। আমি যদি জানি আমার একদিনের সিনিয়র একজন লোক আছে, তাকে আমি স্যার ডাকি। এটা বাঙালি কালচার। এই কালচারটা এরা নষ্ট করে দিচ্ছে। এই কে ওই নাসিরুদ্দিন পাটোয়ারি কবে কোথায় politics করছে, কোন ইনস্টিটিউশনে কখন কলেজের ভিপি ছিল, জিএস ছিল, কোন ছাত্র সংগঠনের নেতা ছিল, কেউ জানে না। তাদের উৎপত্তি স্থল হলো একটা জায়গা, Bangladesh. এরা এখন বিভিন্ন নামে ডালপালা মেলছে, কিন্তু উৎপত্তি স্থল হলো একটা জায়গা। যে কারণে তারা, আমি আগের থেকেও জানি, এখনো আমি দেশে বিদেশে অনেকের সঙ্গে আমি আলাপ করছি, সবাই বলে এটা আগের থেকেই এরা বেয়াদব। এই দলের ছেলেরা সব বেয়াদবের মতো কথা বলে এবং মিথ্যা কথা বলে 100%। মানুষকে হেয় প্রতিপন্ন করার জন্য, অপমান করার জন্য প্রয়োজনে যে কোনো ধরনের মিথ্যা কথা বলবে, কিন্তু মুখে থাকবে ইসলাম এবং ধর্ম।
এখানে উনি বলতে চাইছেন যে যারাই ওনার সিনিয়র তাদের উনি সালাম করেছেন, যারা একদিনের হোক এক বছর হোক ওনার সিনিয়র হলেই উনি সালাম করেছেন। আর এ থেকে বোঝা যায় ওনার ইসলামিক জ্ঞান সম্পর্কে কোনো ধারণাই নেই, ইসলামিক জ্ঞানই নাই ওনার। ইসলাম একটা সুন্দর ধর্ম। আল্লাহ রাসুল ছোট বড় সবাইকে সালাম দিতেন এবং আমাদের নির্দেশনা দিয়ে গেছেন ছোট বড় সবাইকে সালাম দিতে। কিন্তু উনি শুধু ওনার সিনিয়রদের সালাম দেবেন, ছোটদের সালাম দেবেন না। এখান থেকে বোঝা যায় তিনি কিন্তু ইসলাম সম্পর্কে সেরকম জ্ঞান রাখেন না। আর আরেকটা কথা, উনি নাসিরুদ্দিন পাটোয়ারি সম্পর্কে কিছু বলেছেন, যেটা হলো যে তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নাই। আচ্ছা, পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড না থাকলে সে কি রাজনীতি জানে না? উনি বলছেন ও কোন সংগঠনের, ছাত্র সংগঠনের কাজ করেছে এরকম কোনো ইতিহাস জানা নাই, কেউ জানে না। শুধু ছাত্র সংগঠনের রাজনীতি করলে কি তিনি রাজনীতি জানেন? অন্য কিছু করলে, উনি লেখাপড়া করলে রাজনীতি জানে না? এটা দিয়ে কী বোঝাতে চাচ্ছেন? মানে আমরা যা শিক্ষা অর্জন করি সেটা কোনো শিক্ষা নয়। উনি বলতে চাইছেন যে প্র্যাকটিক্যালে আমরা যে চুরি ডাকাতি শিখি সেটা হলো রাজনীতি। ছাত্রলীগকে আমরা তো দেখেছি ওদের রাজনীতি কেমন। সেহেতু এই ধরনের যে কথাগুলো বলেন, কাণ্ডজ্ঞানহীন কথাগুলো বলেন, এগুলো কিন্তু মোটেও কাম্য নয়। আর আপনি আপনার সিনিয়রদের সালাম দেবেন, সম্মান করবেন, এটা ওনারা কাকেও সম্মান করেছেন দেখান।
এখন চোরকে চোর বলতে যদি আপনার কষ্ট হয়, রাগ লাগে, তাহলে এটা কিছু করার নেই, কারো কিছু করার নেই, আমারও কিছু করার নেই, তাদেরও কিছু করার নেই, কারো কিছু করার নেই। চোরকে চোর বলবোই। শেখ হাসিনা উনি তো স্বৈরাচার, তো ওনাকে কি আমরা সম্মান করে বলবো আসুন আপা আবার চেয়ারে বসুন, নাকি আপনি এটাতে কি বোঝাতে চাইছেন? তারপর আরও অনেক কিছু বলেছে, তো শুনুন, তার কথাগুলো শুনে আসুন।
জনাব মাহফুজ আলমকে আমি চিনি না, এদেরকেও চিনি না, অন্যদেরকে চিনি না, কাউকেই চিনি না আমি। কি বিপজ্জনক অবস্থা, কারণ এরা আমার নাতির সমান, আমার ছেলের সমান হইলে ওদের সাথে কথা বলতে, আমার ছেলের বয়স, বড় ছেলের বয়স 44 বছর, এরা আমার নাতির সমান। এবং এই ছেলেটি সম্পর্কে যখন ইউনূস সাহেব জাতিসংঘে পরিচয় করায় দিছে, সে হইল মাস্টার মাইন্ড। আমার কাছে মনে হইছে Bangladesh এত ছোট, ওর মতো একটা ছেলে, চাল নাই চুলা নাই, আমি এটা দারিদ্র্যের দিক থেকে বলতেছি না, কিছুই নাই, যার কোনো ইতিহাস নাই, ভূগোল নাই, অতীত নাই, বর্তমান নাই, এরকম একটা ছেলেকে মাস্টার মাইন্ড বানায়া, ওই যে বললাম সেই কালো শক্তি। বাংলাদেশিরা যদি থাকে তো উনি তো থাকতে পারবে না। উনি যেভাবে কথা বলে, উনি তো আফগানপন্থী, উনি তো তালেবানপন্থী, উনি তো আইএসপন্থী, আমরা বুঝি তো। তো উনার তো যাওয়া উচিত অন্তত Bangladesh India পার হয়ে অন্য কোনো দেশে। উনি আবার বাংলাদেশিদেরকে স্থান দিবে কি দিবে না, এটা কিন্তু দেখা যাবে। এত বড় বড় কথা, এটা কিন্তু এটা ইতিহাসকে একদম কলঙ্কিত করে ফেলছে। কিন্তু উনার যে কর্মকাণ্ড প্রথম দিন থেকে, এটা কিন্তু ইতিহাসকে কলঙ্কিত করে ফেলছে। এটা কিন্তু বাঙালি জাতি মেনে নেবে না। আজকে যত ঘটনাই ঘটুক, ঘটনা প্রেক্ষাপটে আজকে যাই ঘটুক, উনি যা করছে এবং করতে চাইতেছে, এইটা কোনোদিন বাঙালি জাতি কোনোদিন তালেবানের নেতৃত্ব মানবে না।
উনি এখানে কিছু কথা বলেছেন, সেটা হলো যে মাহফুজ আলমকে উনি চিনেন না। মাহফুজ আলম ও ওনার ছেলের বয়সেরও না, নাতির বয়সের। Bangladesh সংবিধান, বিগত যেগুলো সংবিধান ছিল, সাংবিধানিক আইন অনুযায়ী Bangladesh এর নাগরিক যদি 18 বছর বয়স পূর্ণ হয়, তাহলে সে ভোটাধিকার রাখে, মানে তিনি ভোট দিতে পারবেন।
আর তিনি কিন্তু বিএনপির একজন নেতা। তাহলে কি তিনি তার ছেলের বয়সে যেগুলো নিচে তাদের ভোট নেবেন না? তিনি হয়তো এমপি মনোনীত হবেন, এমপি প্রার্থীতে মনোনীত হবেন, কিন্তু তার মানে তাহলে কি তিনি 18 বছর যাদের বয়স তাদের ভোট নেবেন না? এ ধরনের কথা বলে নিজেকে হাসির পাত্র বানান কেন? আর উনি বলেছেন যে ডক্টর ইউনূস সাহেব যে তাকে মাস্টারমাইন্ড বলেছে, সেটা ভুল করেছে। 15 বছর থেকে তো আন্দোলন করছেন, কার কি করতে পেরেছেন? জবাব দেবেন। এই যে এতগুলো খুন হলো, এতগুলো গুম হলো, কি করতে পেরেছেন? ওই যে আন্দোলন ডাক দিছেন আর ঘরের কোনায় বসে থেকেছেন। ঘর কোনো, আমরা এদের বলে থাকি কোনো ব্যাঙ। আন্দোলন ডাক দিছেন, মরছে ওই যে সাধারণ মানুষ, ছোটোখাটো ছোটোখাটো যেগুলো চুনোপুটি আছে আপনার দলের, সেগুলো মরছে। তার পরিবার আজকে কি অবস্থায় আছে সেটা নিয়ে খবর নিচ্ছেন? অপ্রাসঙ্গিক কথা বলে নিজেদের এভাবে ছোট করেন কেন? বয়স তো হয়েছে যথেষ্ট। আপনার ছেলের বয়স 44 বছর বললেন, তাহলে তো যথেষ্ট বয়স হয়েছে। আর একটা কথা বলছেন যে যাদের বয়স, মানে যে মাহফুজ আলমরা নেতৃত্ব দিয়েছে, এখানে মাস্টারমাইন্ড বলা যাবে না। তো 1971 সালে যে শেখ মুজিবুর রহমান সাহেব যে যুদ্ধের ডাক দিয়েছিলেন, তার বয়স কত ছিল? 50 বছর। আপনার চাইতে ছোট। তার মানে আপনার চাইতে ছোট যাদের, তাদের আপনি দাম দিচ্ছেন না। তাহলে 1971 সালে মুজিব সাহেব যে নেতৃত্ব দিয়েছিল, এটার কি করবেন আপনি? আর তিনি আরেকটা বিষয় প্রতিষ্ঠা করতে চেয়েছেন, মাহফুজ সাহেবদের বা এ সমন্বয়কদের তিনি তালেবান বা আইএস বলতে চেয়েছেন। তিনি প্রতিষ্ঠা করতে চেয়েছেন যে তারা সন্ত্রাসী। এই সন্ত্রাসীদের জন্যই আজকে আপনাদের অস্তিত্ব টিকে আছে, নাহলে আজকে আপনাদের অবস্থা যে কী হতো আপনারা নিজেও জানেন না, আল্লাহই ভালো জানতো। আর একটা সার্বভৌমত্বকে আপনি হুমকির মুখে ফেলছেন যে আপনার দেশে সন্ত্রাসী বসবাস করে এবং রাষ্ট্রীয় পর্যায়ে, মন্ত্রী পর্যায়ে তারা অবস্থান করছেন, তারা সন্ত্রাসী। এর মানে সন্ত্রাসীরা দেশ চালাচ্ছে। আপনি আন্তর্জাতিক মহলকে এটা কি বোঝাতে চাচ্ছেন? আন্তর্জাতিকভাবে এটা স্বীকৃতি দিতে চাচ্ছেন যে Bangladesh একটি জঙ্গি রাষ্ট্র?
Is, Taliban এদের নাম নিয়ে আপনি বলতে চাইছেন যে Bangladesh এ তাদের একটা শাখা আছে, সেটা পরিচালনা করছেন মাহফুজ আলমদের মতো ব্যক্তিরা। তার মানে Bangladesh কে পরিচালনা করছে আইএস এবং তালেবান। How funny! এগুলো বলে আপনার জ্ঞান জাহির করতে চাচ্ছেন? আমার তো মনে হচ্ছে আপনার জ্ঞান নাই। আমি ছোটো মানুষ, আমার জ্ঞান নাই, আমি একেবারে অল্প, আমি অল্প বললেও ভুল হবে, আমার টোটালি জ্ঞান নেই, আমার টোটালি জ্ঞান নেই। কিন্তু মনে হচ্ছে আপনারও জ্ঞান নাই। এ দিয়ে বোঝাতে চাইছেন যে আপনারা অনেক জ্ঞানী মানুষ, আর বাকিরা সবাই আছে ভেড়া। আর মাসুদ কামাল সাহেব তো সম্মানীয় ব্যক্তি, তাকে খুব পছন্দ করি, তার কথা শুনি আমি। কিন্তু তার এই যে কথাগুলোর একটাও কিন্তু তিনি প্রতিবাদ করেন নাই, একটা জায়গায় বিন্দু মাত্র তিনি প্রতিবাদ করেন নাই। তার মানে তিনি এই কথাগুলো সাপোর্ট করেন। মাসুদ কামাল সাহেব, নিজের অস্তিত্ব একবার ভেবে দেখুন। ওই তেলবাজি করেন না, তেলবাজি করে দেশের মানুষের কাছে ভালো হতে পারবেন না, দেশের মানুষের কাছে তো পারবেনই না, পরকালও কিন্তু হারাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।